টিকিট বুকিংয়ের বড় ঝামেলা শেষ হলো আহমেদপুর জংশনে, যে আহমেদপুর বীরভূমের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন হিসেবেই পরিচিত। তবে এই স্টেশনে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে সমস্যায় পড়তে হতো 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের যাত্রীদের, কেননা সেখানে কোনো টিকিট কাউন্টার না থাকার ফলে যাত্রীদের মূলত প্ল্যাটফর্ম পরিবর্তন করে অন্য প্ল্যাটফর্মে আসতে হতো। এমন সমস্যা থেকে যাতে যাত্রীরা রেহাই পান তার জন্য দীর্ঘদিন ধরেই আন্দোলন চালাচ্ছিলেন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা। একাধিকবার তারা বিভিন্ন জায়গায় বিষয়টি নিয়ে আবেদন জানিয়েছেন। এছাড়াও গত 10ই এপ্রিল যখন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার আহমেদপুর ও কাটোয়া জংশনে আসেন, তখনও তাকে বিষয়টি নিয়ে জ্ঞাত করা হয়। অবশেষে এই সমস্যার সমাধান হলো। এখন যাত্রীরা আহমেদপুর স্টেশনে নতুন একটি টিকিট কাউন্টার পেলেন, যে টিকিট কাউন্টারের ফলে 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মের যাত্রীরা সহজেই টিকিট বুকিং করতে পারবেন।
টিকিট কাউন্টার চালু হলো। আমরা 10ই এপ্রিল 2025 সালে জেনারেল ম্যানেজার আমোদপুর দর্শন পরিদর্শন এসেছিলেন। তো ওনাকে আমরাই প্রথম জানিয়েছিলাম যে আমোদপুরের টিকিট কাউন্টারটা মেন স্টেশনের সাথে প্রায় আমোদপুর কাটোয়া 700 মিটার ডিফারেন্স। সেটা উনি আমাদেরকে জানিয়েছিলেন খুব তাড়াতাড়ি এখানে একটা টিকিট কাউন্টার চালু হবে, কিন্তু খুব তাড়াতাড়ি না হলেও একটু দেরি হলেও চালু হয়েছে। সেটার জন্য প্রথমেই মিলিন্দ দেশকরকে আমরা ধন্যবাদ জানাই, জ্ঞানকে ধন্যবাদ জানাই। এবং আরেকটা আমাদের দাবি থেকে যাচ্ছে, আমোদপুর যে কাটোয়া মেন স্টেশনটা প্ল্যাটফর্মটার সাথে মেন স্টেশনের প্রায় 700 মিটার ডিফারেন্স, এটা যদি মেন স্টেশনের সাথে অ্যাড করা হয় ভবিষ্যতে, তাহলে মানুষের এতটা হেঁটে যেতে হয় না।
আহমেদপুর স্টেশনের 4 ও 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে মূলত কাটোয়া যাওয়ার ট্রেন ছাড়া হয়। ফলে যে সকল যাত্রীরা আহমেদপুর থেকে কাটোয়া যাওয়ার জন্য ট্রেনে চড়েন তাদের 700 মিটার দূরে মূল টিকিট কাউন্টারে এতদিন কষ্ট করে আসতে হতো, এবার আর তাদের কষ্ট পোহাতে হবে না।
লাগছে যে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই। আমরা দীর্ঘদিন ধরে আমোদপুর ওই প্ল্যাটফর্ম থেকে টিকিট কেটে এনে এই কাটোয়া লাইনে ট্রেন ধরতে কষ্ট, তো আজকেও কেটে এনেছি, ঘেমে নিয়ে একসাথ বাচ্চা নিলে বা রুগী মানুষ, বুড়ো মানুষদের খুব অসুবিধা হয়, কিন্তু আমাদের মানবিকতায় বাঁধে টিকিট না কেটে ট্রেনে চাপতে, তাই বাধ্য হয়ে ঘেমে টিকিট কেটে আসি। আজকে আপনারা যে প্রয়াস নিয়েছেন, টিকিট কাউন্টার করলেন, এটা এসে জানতে পারলাম, নাহলে আজকে টিকিট এখানেই কাটতাম। এই কাউন্টার করার জন্য বা ট্রেন বাড়ানোর জন্য প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে নমস্কার, ধন্যবাদ সবাই।